আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওগুলো আপনারা দেখে থাকেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আরও নতুন একটি ভিডিও দেখার জন্য welcome করছি। আমি মনিরা বলছি ঢাকা থেকে। তো এই তো এখন সকাল 9টা বাজে। তো নাস্তা করা হয়ে গেছে। তো নাস্তা শেষ করে তো ভাবছিলাম যে বেশ কিছুদিন আগে, মানে সপ্তাহ দুয়েক আগে ওই জারগুলো নিয়ে আসছিলাম। 3টা জার আছে এখানে, তো ওইগুলা রিফিল করা হয়নি, ওগুলাতে মশলা উঠানো হয় নাই। তো এই জন্য ভাবলাম যে একটু বড় জারগুলা থেকে ছোট জারগুলো একটু মশলা উঠায় নিয়ে রান্না করার জন্য। দেখতে কিন্তু মনে হচ্ছে যে অনেকটা ছোট, ছোট না কিন্তু বেশটা বড় আছে, অনেকটা গুঁড়া আটে, প্রায় এক সপ্তাহ রান্না করা যাবে এরকম। তো আমি কিছুটা পরিমাণ এখানে তুলে নিলাম, পুরোটা ভরলাম না, আবার লাগলে পরে তুলে নিব। তো ওর সাইডে একটু লেগে গেছে, তো ওটুকু একটু মুছে দিচ্ছি। তো ফার্স্টে একটু মরিচের গুঁড়া ভরে নিলাম, তো তারপরে হচ্ছে একটু হলুদের গুঁড়া ভরে নিব। আর ধনিয়া আর জিরা একসাথে করে আমাদের ভাঙানো আছে। মানে কি বলবো, এত পরিমাণ পাখি ডাকাডাকি করে বারান্দাতে, কারণ আমাদের বাসা হচ্ছে পাঁচতলায়, আর পাঁচতলার উপরেই কিন্তু ছাদ। ছাদে আমাদের বাড়িওয়ালি ভাবি অনেক গাছ লাগাইছে, তো গাছ লাগানোর কারণে দেখা যাচ্ছে বেশ চড়াই পাখি আসে। তারপরে আমার বাসায়ও হচ্ছে বেলকনিতে আমি অনেকগুলা গাছ লাগানো হয়েছে। আর তারপরে দেখা যাচ্ছে বেলকনির একটা বারান্দা আছে, বারান্দার উপরে হচ্ছে একটু মানে ছাদ টাইপের, মানে টয়লেটের উপরে বা বাথরুমের উপরে যে একটু জিনিসপত্র রাখার জন্য জায়গা করে, ওইখানে একটা কার্টুন রাখা হয়েছে, ওর মধ্যে আবার বাসা করছে। এই সব সময় দেখা যাচ্ছে যে ভোরবেলাতেও ভয়েস দিতে গেলে তখনও অনেক ডাকাডাকি করে, আবার এই যে যে কোনো টাইমে দিতে হলে রাত্রেবেলা দিতে হয়। রাত্রেবেলা আমি একটু অন্য কাজে ব্যস্ত থাকি, রাত্রেবেলা তো সম্ভব হয় না।
তো এই তো সবগুলা জার একে একে ভরে নিলাম। হলুদের গুঁড়া ভরা হয়েছে আর হচ্ছে মরিচের গুঁড়াটা ভরা হয়েছে। আর এখন হচ্ছে একটু ধনিয়ার গুঁড়াটা ভরে নিব। তো জারগুলো আমার এত পছন্দ। আমি হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকেও কিছু জার নিয়ে আসছিলাম, তো ওইগুলো আমার কাছে দেখতে এতটা কিউট লাগে, মানে এতটা সুন্দর লাগে, ওইগুলো আমি ডাইনিং টেবিলে সাজায় রাখছি। ওইগুলোর মধ্যে খুব মানে বেশি একটা কিছু রাখি নাই বা ইউজ করা হয় না, মানে দেখতে এতটা সুন্দর মনে হয় যেন ওইগুলো সাজায় রেখে দিই, মানে শুধু দেখি, কোনো কিছু ওর মধ্যে আর কি রাখবো না। আবার এগুলোও নিয়ে আসছি, তো ভাবলাম সবগুলো যদি তুলে রাখি ব্যবহার করবা কোনগুলো, তো এই সেটটা অন্তত ব্যবহার করি। তো এটা চীনামাটির আর চামিচগুলোও চীনামাটিরই দিছে। আর এখন হচ্ছে বাবুর জন্য যে সুজি আনা হয়েছে, তো ওইটারই হচ্ছে ঢেলে নিচ্ছি। এতদিন তো বাবু সেরেলাক খাওয়ানো হয়েছে, তো সেরেলাকটা খাওয়ানোর পরেও বাবুর খুব কোনো ডেভেলপ নাই। তো এখন ভাবলাম যে কৌটার দুধ খাওয়া কোনো উন্নতি হচ্ছে না, তো এই জন্য ভাবলাম যে এগুলো বাদ দিয়ে দেখি একটু সুজি খাওয়া, দেখি গমের সুজি। তো এই জন্য সুজি আনছি, তো একটু দেখি দুধ দিয়ে একটু রান্না করে দিব, দেখি কী অবস্থা হয়। তো এই সুজিটা দেখলাম বেশ ভালো। আর আমার একটা পছন্দের খাবার আছে, সেটা হচ্ছে টোস্ট বিস্কুটটা আমি ভিজায় খেতে ভালোবাসি। তো এইখানে আমি গরুর দুধ বেশ ভালো করে ঘন করে জাল করে নিয়েছি, একেবারে আইসক্রিমের মতো করে জাল করে এখানে কিছুটা ডিপে থেকে বরফ টাইপের করে নিয়েছি। নিচে কিন্তু অনেকটা লিকুইডও আছে, আবার বরফও হয়ে গেছে, মানে কিছুটা অর্ধেক অর্ধেক। তো তার উপরে এভাবে দিচ্ছি। তো কিছু সময় পরে দেখা যাবে কি নিচে থেকে আস্তে আস্তে করে ভিজায়ে উঠবে। আর উপর দিয়ে আমি একটু এই যে এখানে দুধটা দিয়ে দিচ্ছি এভাবে করে, তাহলে দেখা যাবে কি উপরের পাটটাতে একটা ক্রিস্পি ভাব থাকবে আর নিচের লেয়ারটা না মানে একটু নরম নরম তুলতুলে হবে, মানে খেতে অন্যরকম একটা টেস্ট লাগবে। আমার হাজব্যান্ড তো উনি মিষ্টি টাইপের খাবার খেতে খুবই ভালোবাসে, তো এটা এতটা পছন্দ করছে, ওই বেশি মানে খেয়েছে। আমি একটা খেতে পারছিলাম, মানে আমার পছন্দ ঠিকই, কিন্তু আমি মিষ্টি জিনিসটা না একটু মানে কমই খাইতে পারি, আমি ঝালটা মানে বেশি খাইতে পারি। ঝাল আইটেম, যে কোনো ঝাল আইটেম আমি একটু বেশি পছন্দ করি, খাইও বেশি। কিন্তু মিষ্টিটা দেখা যাচ্ছে যে ওইভাবে খেতে পারি না। এই দেখেন কীরকম হয়েছে, পুরো আইসক্রিমের মতন হয়েছে, মানে নিচে
ফ্রিজে রাখাতে মানে দুধটা ঠান্ডা হয়ে মানে আইসক্রিমের মতো লাগতেছে আর কি। তারপরে তো আমার হচ্ছে কি মানে যে খুব খিচুড়ি খেতে ইচ্ছা করতেছিল। এখন সন্ধ্যার সময়, দিনের বেলা তো ওরকম এখন রান্না করতে পারি না, গ্যাসও সেরকম থাকে না। আর তারপরে হচ্ছে বাবুটা বেশ একটু অসুস্থই, তারপরে আর হাজব্যান্ড যেহেতু অফিসে থাকে, একা একা বাচ্চাকে নিয়ে ওভাবে রান্না করা পসিবল না, তো সেই জন্য সন্ধ্যার পরেই রান্নাটা করছি। তো এখন একটু বাচ্চা ঘুমিয়ে আছে, তো এই জন্য রান্নাটা করছি। তো আজকে হচ্ছে একটু ইলিশ মাছ দিয়ে খিচুড়িটা রান্না করব। তো খিচুড়ি রান্না বসিয়ে দেওয়ার পরপরই ওর আব্বু চলে আসছে অফিস থেকে। তো এখন একটু নিশ্চিন্ত হয়েছি যে এখন উনি বাবুকে নিবে, যদি ঘুম থেকে উঠে যায় নিলে পরে আমি রান্নাটা একটু নিশ্চিতভাবে করতে পারবো। তো এখানে মরিচ, পেঁয়াজ আর রসুনটাকে আমি হালকা একটু ভেজে নেওয়ার পরে জিরা আর ধনিয়া বাটাটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে একটু রসুন, আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে একটু কষায় নেওয়ার পরে কিছুটা ডাউল আমি ভিজায় রাখছিলাম। এইখানে হচ্ছে মুগ ডাউল আছে, মসুরের ডাউল আছে, আর হচ্ছে আছে খেসারির ডাউল। তো তিন রকমের ডাউল আমি একসঙ্গে করেই রেখে দিয়েছি যে যখন খিচুড়ি রান্না করি তখন ওটাকে বের করে রান্নাটা করব। তো ডাউলটা আগে দেওয়ার কারণ হচ্ছে চাউলটা বেশটা চিকুন, একসাথে দিলে পরে দেখা যাবে যে ডাউলটা সিদ্ধ হবে না, চাউলটা দেখা যাবে যে গলে যাবে। তো এই জন্য ডাউলটা আমি আগে সিদ্ধ করে নিয়ে এখন মাছগুলাকে একটু কষানোর সাথে দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে এই যে চাউলগুলাকে দিয়ে একসাথে আবার একটু ভেজে নিব। এই খিচুড়িটা কিন্তু ভীষণ টেস্ট হয়। ইলিশ খিচুড়িটা আমার মায়ের হাতের ইলিশ খিচুড়িটা আমার বেশি ভালো লাগে। প্রত্যেক বছরে ঈদের দিন মা ইলিশ খিচুড়িটা করে, অনেক টেস্ট হয়। আর মাছ একটু বেশি করে দেয়, আর দেখা যায় যে একটু ঘরের ধানের চাউল দিয়ে করে, ডাউলটা বেশি দেয়। মাটির চুলায় রান্না করে বেশ টেস্ট লাগে, একটু নরম নরম। তো আমরা অল্প স্বল্প রান্না করছি দুইজন মানুষের জন্য। এক পটও চাউল নেই নাই, এক পটের কমই চাউল নেওয়া হয়েছে। তারপরেও দেখা যাচ্ছে যে এটা রাত্রে খাওয়ার পরে পরের দিন দুইবার আমার হয়েছে, কি বলবো, মানে পরের দিন সকালে খাইছি, পরের দিন দুপুরেই আমার খাওয়া হয়েছে এক পট চাউলে। এক পট চাউলের সাথে দেখা যাচ্ছে যে একটু ডাউল দেওয়া হয়েছে।
মরিচ, পেঁয়াজ, রসুন টসুন এসব দিয়ে সব কিছু মিলা বেশ খানিকটা হয়েছিল, তো এই জন্য দুই বেলা আমার হয়ে গেছে। তো এখন একটু লবণটা চেক করে নিচ্ছি যে কীরকম পরিমাণে লবণ হয়েছে কি না। তো এখন পানিটা বেশ শুকায় আসছে, চাউলটা ফুটে ফুটে যাওয়া ভাব, তো এখন একটু চাপা দিয়ে রাখবো। তো খিচুড়িটা ওদিকে দমে রেখে দিয়েছি পাশের চুলায়, আর এই চুলায় আমি একটু আমের আচার করে নিচ্ছি। একটু আম নিয়ে আসতে বলছিলাম, তো খুব বেশি আম নিয়ে আসে নাই, প্রত্যেক বছরে বাড়ির আম দিয়ে আচার দেই, তো এবার আমাদের কাছে ওরকমভাবে আম আসে নাই। তারপরে দেশের থেকে আসার মতো কোনো লোক নাই, এই জন্য আমটাকে কিনে আনা হয়েছে। তো এখানে আমি খোসা সহকারে যে আচারটা দিয়ে থাকি ওটাই দিব আর কি। এটা কিন্তু খিচুড়ির সাথে খুবই ভালো লাগে খেতে, এই জন্য এটাই আজকে বানাচ্ছি। তো আমের মোরব্বা বা অন্য যে আচারগুলো ঝাল আচার ওইগুলো দিব। ওইগুলা দেওয়ার জন্য হয় কি যে একটু যে আম একটু হাঁটি হাঁটি ভাব হয়ে গেছে, একটু শক্ত হয়ে যায়, ওই আমগুলা দিয়ে কিন্তু আমের মোরব্বাটা কিন্তু বেশি টেস্ট হয়। তো ওই জন্য অপেক্ষায় আছি যে এখন বাজারে যে আমগুলো আমি পেয়েছি, তো এই আমগুলো না হাঁটিটা শক্ত হয় নাই, নরম নরমই এখনও আছে। তো এই জন্য ভাবছি যে শক্ত হাঁটি হলে পরে তখন আমটা কিনে আনবো, তখন মোরব্বা দিব। এখন ঝাল আচারটাই দেই, মানে মশলা দিয়ে যে কষায় যে আচারটা দেয় এটাই দিই, এটা খিচুড়ি দিয়ে খাওয়া যাবে। তো আজকের খাবারটা খুব জমবে, অনেক ভালো লাগছে। অনেক দিন পরে আচার, সেই সাথে একটু ইলিশ মাছ ভেজে নিয়েছিলাম, তার সাথে ইলিশ খিচুড়ি রান্না করছি। তো সব মিলে বেশ খাবার, রাতের খাবারটা অসাধারণ হয়েছে। তো আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো আচারটা প্রায় হয়ে আসছে। লাস্টের দিকে শুধু নাড়তেই আসি নাড়তেই আসি, না হলে লেগে যাচ্ছিল। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।